নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের Facebook page Star Furniture and সিএনসিতে। আজকে আমাদের হাই কোয়ালিটি ফরেস্ট সেগুন কাঠের হাইড্রোলিক সিস্টেম বক্স খাট সেটিংস হলো। তো আমি কিন্তু এখানে প্রথম পার্টটা নিয়ে এসেছি, আজকে আপনারা দেখবেন প্লাই সেটিংসটা। এর পরের দিন কিন্তু আমি হাইড্রোলিক সেটিংটা আমরা কি করে করলাম সেই ভিডিওটা নিয়ে আসবো। তো বন্ধুরা, এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই ফলো করে নেবেন। আর ভিডিওগুলিতে শেয়ার, লাইক এগুলো খুবই কম আসছে। আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করে যাবেন। এর আগের দিন কিন্তু এই খাটটারই আমি সম্পূর্ণ পালিশ ভিডিও দিয়েছিলাম, কিন্তু পালিশটা আমাদের এখনও কমপ্লিট হয়নি। এরপরে কিন্তু আরেকটু কাজ বাকি আছে, তো সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। আর এটার মেশিন স্প্রে আমরা কি করে করলাম, গ্লেজিং যেটাকে বলছি, সেটা কি করে করলাম সেই ভিডিও কিন্তু আসবে। তাহলে বন্ধুরা, আর বেশি সময় নষ্ট না করে এই খাটটা সম্বন্ধে আপনাদের একটু জানিয়ে দিই। আপনারা যে ডাসাটা দেখছেন, আমরা যেটা ব্যবহার করছি এখানে কিন্তু পুরো শাল কাঠের ডাসা ব্যবহার করা হচ্ছে। আর সাইডে যে পাশি দেওয়া আছে সব কিন্তু হাই কোয়ালিটি ফরেস্ট সেগুন কাঠ। আর এই খাটটাও সম্পূর্ণ ফরেস্ট সেগুন কাঠের তৈরি। খাটের ডিজাইনটা আমরা কেটেছি সিএনসি মেশিন দিয়ে, আর পরে একটু হাতের কাজ করে দেওয়া হয়েছে। হাইড্রোলিক সিস্টেমের সাথে ফরেস্ট সেগুন হওয়ার কারণে আমরা কিন্তু এই খাটটার দাম রেখেছি মাত্র ৬৯,০০০ টাকা। এই খাটটাই যদি আপনারা প্লেন বক্সে করেন ফরেস্ট সেগুন দিয়ে, তাহলে মাত্র ৬৩,০০০ টাকা দাম পড়বে। যে কোনো ফার্নিচারের দাম কিন্তু ডিপেন্ড করে সেই কাঠটা আপনি কেমন নিচ্ছেন সেই কাঠের উপরে। এই খাটটা কিন্তু আরও দাম কম হতে পারে যদি আপনি দেশি সেগুন কাঠ ব্যবহার করেন ফুল শাড়িতে, তাহলে কিন্তু দাম আরেকটু কমে যাবে। সার অসার মিক্সিং সেগুন কাঠ যদি নেন তাহলে এটার দাম হবে মাত্র ৫২,০০০ টাকা। এছাড়াও সেগুন কাঠ ছাড়া যদি আপনারা আকাশমণি কিংবা মেহগনি খাটে এই সেম খাট প্লেন বক্সে করেন তাহলে দামটা আরও কমে যাবে, মাত্র ৪৫,০০০ টাকায় কিন্তু আপনারা খাটটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আমাদের প্লাই সেটিংস কিন্তু শুরু হয়ে গেছে। এটা যেটা দেখছেন এটা কিন্তু ১২ mm প্লাই থিকনেস, এটা নিচের পাটে দেওয়া হবে, আর ওপরেরটায় আমরা ব্যবহার করেছি ১৮ mm প্লাই। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমরা কিভাবে প্লাইটা সেটিংস করছি।
সবচেয়ে ভালো হয় এটাই কৃষ্ণ, এটাই রাধা কাটলে পরে সবচেয়ে ভালো হবে।
তো বন্ধুরা, আমরা যে হাইড্রোলিকটা এখানে ব্যবহার করছি সেটা কিন্তু গোদরেজ কোম্পানির, খুব ভালো হাইড্রোলিক এটা। আপনারা যারা হাইড্রোলিক খাট তৈরি করেন, যে কার্পেন্টার বন্ধুরা আছেন, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি। এর থেকে একটু কম দামেরও হাইড্রোলিক রয়েছে, সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু এটার থেকে লংজিভিটি ওটার একটু কম হবে। তো যদি ভালো কাঠের খাট হয় তাহলে কিন্তু অবশ্যই ভালো হাইড্রোলিক ব্যবহার করা উচিত, কিংবা কাস্টমার যেমন চাইবে তেমনটাই দেওয়া উচিত। আপনারা চাইলে কাস্টমারের কাছেও শুনে নিতে পারেন যে সে কেমন হাইড্রোলিক চাইছে, তো সেই হিসাবে কিন্তু আপনারা তাদের কাছ থেকে টাকা নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, একটা ভিডিওতে যদি হাইড্রোলিক সেটিংসটাও দেখানো হতো তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত। ওই কারণে আমি শুধু আজকে প্লাই সেটিংসটা আপনাদের দেখিয়ে দিলাম। কাল কিন্তু আমি অবশ্যই এই হাইড্রোলিক সেটিংসটা সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো। আর যারা হাইড্রোলিক সেটিংসের সম্পূর্ণ ভিডিও সত্যিই দেখতে চাইছেন তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে কিন্তু আমি আরও ভালোভাবে ভিডিওটা তৈরি করতে পারবো। কার্পেন্টার বন্ধু ছাড়াও এমন অনেকেই আছে যারা আমাদের ভিডিও দেখেন, তো তাদের উদ্দেশ্যে বলছি আমাদের এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এর আগের দিনের ভিডিওতে আসাম, ত্রিপুরা, বিশেষ করে বাংলাদেশ থেকে কিন্তু অনেক বন্ধু আমাদের ভিডিও দেখেন, তারা নিয়মিত কমেন্ট করেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন এটুকু আশা রাখছি। তো বন্ধুরা, এখনও যারা আমাদের ঠিকানা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, ওয়েস্ট বেঙ্গল। এটা কৃষ্ণনগর থেকে সামান্য দূরত্বে। আপনারা কিন্তু কৃষ্ণনগর স্টেশনে নেমে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে বাসে করে গাছা বাজারে চলে আসতে পারেন। আর গাছা বাজার থেকে সামান্য দূরত্বে কিন্তু আমাদের দোকান, একদম 34 নম্বর জাতীয় সড়কের পাশে। আর যারা আমাদের সাথে কথা বলতে চাইছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ ভয়েস SMS করতে পারেন, আমরা কিন্তু সময় মতো অবশ্যই উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, এই খাটটির কিন্তু এখনও আরও কয়েকটি ভিডিও বাকি আছে, যেমন হাইড্রোলিক সেটিংসটা আমি কালকে নিয়ে আসবো, আর এটা আমরা গ্লেজ কিভাবে করব সেই ভিডিও কিন্তু আসবে। তো এগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, তাহলে কিন্তু আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের মোবাইলে ভিডিওটি চলে যাবে। তো বন্ধুরা, আমাদের এই কন্টেন্টগুলো কেমন লাগে, ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিনা এগুলোও কমেন্ট বক্সে জানান। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন, কি কি জিনিস আপনাদের দেখা প্রয়োজন সেগুলোও কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে কিন্তু আমি সেই রকম ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আমাদের প্লাই সেটিংস কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন ক্লিয়ারিটিটা দেখুন, আর প্লাইটা সেটিংস কেমন হলো সেটাও জানাবেন। দেখুন একটুও কিন্তু গ্যাপ নেই, সম্পূর্ণ সুন্দরভাবে ক্লিয়ারেন্স দিয়ে কিন্তু আমরা প্লাইটা সেটিংস করে ফেলেছি। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, কালকে দেখা হচ্ছে হাইড্রোলিক সেটিংসের সাথে। ধন্যবাদ।